বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
ঈদে রাজধানী ঢাকাসহ সারা দেশের সর্বাধিক সিনেমা হলে মুক্তি পায় ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত ক্যাপ্টেন খান ছবি। প্রথম দিনে হাউসফুল ব্যবসার পর দ্বিতীয় দিনেও বক্স অফিস কাঁপাচ্ছে ছবিটি। ক্যাপ্টেন খান দেখতে আসা দর্শকের আগ্রহ অনেক বেশি। দেশের কয়েকটি সিনেমা হল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এমনটাই জানা গেছে। রাজধানীর শ্যামলী সিনেমা হলে চলছে ক্যাপ্টেন খান। সেখানকার ব্যবস্থাপক আহসানুল্লাহ বলেন, ঈদের দিনেও শ্যামলীতে বেশ কিছু দর্শক ক্যাপ্টেন খান দেখেছেন। তবে সারাদিনের শোগুলো হাউসফুল না হলেও সন্ধ্যার প্রদর্শনী প্রায় হাউসফুল ছিল। আজকে দ্বিতীয় দিন দর্শক বেড়েছে অনেক বেশি। তিনি বলেন, ছবিটা ভালো, যদিও শোনা যাচ্ছে ক্যাপ্টেন খান তামিল ছবির নকল, কিন্তু নকল করলেই তো আর শেষ পর্যন্ত নকল থাকে না। ছবির মেকিংটা বেশ ভালো, তাই ছবিটি দেখতে ক্রমাগতই দর্শক বাড়ছে। ক্যাপ্টেন খান প্রদর্শন করল নিউ গুলশান সিনেমা হল। সেখানকার হল কর্তৃপক্ষ বলেন, মর্নিং এবং স্পেশাল শো হাউসফুল হয়নি, এভারেজ দর্শক ছিল। ম্যাটিনি শো হাউসফুল হয়েছে। আগামী তিন চার দিন রমরমা ব্যবসা থাকবে, কারণ এটি সুপারস্টার শাকিব খানের ছবি, তাই দর্শক খাবে ছবিটি। একই অবস্থা ক্যাপ্টেন খান মুক্তি পাওয়া সারা দেশের সিনেমা হলগুলোতে। খোঁজ নিয়ে জানা যায়, দুপুরের শো হাউসফুল না হলেও সন্ধ্যা এবং রাতের শো ব্লকবাস্টার হাউসফুল ছিল। প্রচুর দর্শক টেনেছে ছবিটি। সন্ধ্যা এবং রাতের শোর জন্য বিকেলেই আগাম টিকিট বিক্রি হয়েছে। বরাবরের মতো একাধিক নয়, ঈদে মাত্র একটি ছবি দিয়েই ঢালিউড সম্রাট শাকিব খান তার যোগ্যতার প্রমাণ রাখলেন। বন্ধুরা, মুক্তির দ্বিতীয় দিনেও ঢালিউড সুপারস্টার শাকিব খানের ক্যাপ্টেন খান ছবিটি বক্স অফিস কাঁপাচ্ছে। ছবিটির ব্যবসায়িক সফলতা নিয়ে আপনাদের প্রত্যাশা কেমন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।